আসসালামু আলাইকুম, welcome back to my channel Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এটা হচ্ছে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না। তো এই বর্ষার সিজনে কিন্তু এরকম শাপলা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই সিজনেই কিন্তু বর্ষার সিজনে কিন্তু এই শাপলাটা কিন্তু পাওয়া যায়। এছাড়াও বছরের অন্য অন্য সময় পাওয়া যায়, কিন্তু এরকম বর্ষার সিজনে কিন্তু এই শাপলাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো আমি এই শাপলাগুলো কিন্তু অনেক বড় বড় ছিল বিধায় আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে কিন্তু এই সম্পূর্ণ শাপলাগুলোকে আমি হাতের মাধ্যমে এটাকে ছিলিয়ে তারপরে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এই শাপলাগুলোকে কিন্তু বটি ব্যবহার না করে যদি হাতে কাটা যায় তাহলে কিন্তু এই শাপলাটা কিন্তু কালো হয়ে যাবে না, কালারটা কিন্তু ভালো থাকবে। আর শাপলাগুলো কিন্তু সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি সামান্য কিছুটা পানি আর লবণ দিয়ে এই শাপলাটা কিন্তু ভাপে বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন শাপলাটাকে কিন্তু ভাপ দিয়ে তারপরে রান্না করার জন্য, তাহলে কিন্তু এই যে দেখুন শাপলা থেকে কিন্তু অনেকটা কষ বেরিয়েছে, এই কষটা কিন্তু চলে যাবে আর কিন্তু খেতেও ভালো লাগবে। আর দেখুন ভাপ দিয়ে আমি যখন ঝরিয়ে রেখেছি আমার শাপলার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এখানে আমি কিন্তু কাঁচামরিচ নিয়েছি তিন চারটার মতো, নিয়েছি চিংড়ি মাছ কুচি। আর চিংড়ি মাছের যে মাথাগুলো ছিল আমি কিন্তু এই জিরা পেঁয়াজ এগুলোর সাথে কিন্তু আমি বেটে দিয়েছি। আর এখানে আমি মাঝারি আছে দুইটা পেঁয়াজ বাটা নিয়েছি। আর এখানে আমি যে ছোট রসুনগুলি আছে তার আমি কিন্তু একটা এখানে বেটে নিয়েছি। আর এক চা চামচের মতো এখানে জিরা বাটা ব্যবহার করেছি, আর চারটার মতো কিন্তু এখানে কাঁচামরিচ ফালি ব্যবহার করেছি। আর চিংড়ি মাছের মাথাটাও কিন্তু এর সাথে বেটে তারপরে কিন্তু আমি এই মশলাটা কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছের মাথাটা যদি এই শাপলায় যদি বেটে দেওয়া যায় তাহলে কিন্তু এই শাপলাটা ঘন ঘন হয় আর খেতে কিন্তু ভালো লাগে বেশি। তো আমি সবগুলি উপকরণ দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি, আর এখানে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো আর হাফ চা চামচের মতো এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। যেহেতু আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি তাই আমি মরিচের গুঁড়োটাকে কম ব্যবহার করেছি। আর যদি আপনারা ঝাল বেশি খেতে চান তাহলে কিন্তু আপনারা এখানে মরিচটা কম বেশি করে আপনারা দিতে পারেন। আর এখানে আমি সামান্য পরিমাণে এখানে রসুনও ব্যবহার করেছি পরে বেটে। আর এই সবগুলি উপকরণ যখন আমার এরকম কষানো সুন্দরভাবে হয়ে গিয়েছে তখন আমি এই ঝরিয়ে রাখা শাপলাটাকে এই মশলার ভিতরে দিয়ে কিছু সময়ের জন্য একটু নাড়াচাড়া করে সব মশলার সাথে একটু মিশিয়ে দিচ্ছিলাম।
তারপরে এখন আমি এই মশলাটা একটু ভালোভাবে কষানোর জন্য আর শাপলার ভিতরে ঢোকার জন্য কিছু সময়ের জন্য একটু ঢেকে রেখেছি। আমি কিন্তু এখন এখানে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আমার শাপলাটা কিন্তু সিদ্ধ করা ছিল তাই। তো দেখুন আমার শাপলাটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর যারা যারা এভাবে এখনও কখনও খেয়ে দেখেননি এই শাপলা রান্না করে, আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি কারো খারাপ লাগবে না। আর আমার রান্নার ভিডিওটি যদি আপনাদের সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।